আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা 2024 সালে এসএসসি রেজাল্ট পেয়েছেন। রেজাল্ট আপনাদের প্রত্যাশিত যাদের হয়নি তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করেছেন। এখন দেখি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবেন, ফল পরিবর্তন হবে কি না, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা ভর্তির জন্য আবেদন কখন করবেন, এসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব তথ্য পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, বোর্ড চ্যালেঞ্জ করার পরে আপনাদের রেজাল্ট পরিবর্তন হবে কি না, রেজাল্ট সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব আগে। তো বোর্ড চ্যালেঞ্জ যারা করেছেন অবশ্যই তাদের রেজাল্ট পরিবর্তন হবে, সে বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। 2023 সালের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের দেখেন বোর্ড চ্যালেঞ্জ করার পরে তাদের রেজাল্টের কি পরিবর্তন এসেছিল। তো বোর্ড চ্যালেঞ্জ করার আগে তাদের রেজাল্ট ছিল দেখেন A, A minus, A, C, B এরকম করে রেজাল্ট ছিল। অত রেজাল্টের পরে বোর্ড চ্যালেঞ্জ করার পরে তাদের রেজাল্টের কি পরিবর্তনটা একটু দেখলেই বুঝতে পারবেন, তাদের সবগুলার A+ এসেছে। তো প্রিয় শিক্ষার্থী, এই পেজই নয়, শুধু পরের পেজেও আপনারা লক্ষ্য করতে পারবেন যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন এ ছিল, বি ছিল, ফেল ছিল, তারাও কিনা দেখেন কিভাবে রেজাল্ট পরিবর্তিত হয়েছে, তাদের সবগুলার A+ চলে এসেছে। তো এ থেকে প্রমাণিত হয় যে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয়। রেজাল্ট পরিবর্তন করে নেওয়া এই সুযোগ, বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন করে নিতে এখন যদি না পারেন তাহলে আর কিন্তু আর সুযোগ নেই। তো 19 তারিখ পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জ করার একটা নির্ধারিত সময়সীমা রয়েছে। এই তারিখের ভিতরে আপনার বোর্ড চ্যালেঞ্জ যারা করতে পারেনি এখনও অবশ্যই করে নেবেন। এখন থেকে বোর্ড চ্যালেঞ্জ করার পর যারা রেজাল্ট পরিবর্তিত হবে যাদের, তারা ভর্তির জন্য আবেদন কলেজে তারা ভর্তি কবে লাগাত দিবেন, তো এই রেজাল্টটা কবে দিবেন সেটা আগে দেখে নেই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবেন তা এখনও স্পেসিফিক কোনো ধারণা দেওয়া হয়নি, তবে অনুমান করা যাচ্ছে যে এখানে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা বোর্ড ওয়েবসাইটে একটা ভর্তি নীতিমালা প্রকাশ করেছেন গত কয়েকদিন আগে। সে নীতিমালায় দেখা যাচ্ছে যে 26/5/2024 অর্থাৎ রবিবার দিন থেকে আপনাদের অনলাইনে ভর্তির আবেদন করা যাবে কলেজে, আর শেষ হবে 11/6/2024 মঙ্গলবার দিন। প্রিয় শিক্ষার্থী, এই তারিখ থেকে আপনাদের আবেদন শেষ হয়ে যাবে। তো তারপর থেকে আপনাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের অনলাইনে কলেজে ভর্তির আবেদন করার একটা নির্ধারিত টাইম ফিক্সড করে দেওয়া হয় 12/6/2024। এই 12/6/2024 তারিখতে যেহেতু আপনাদের অনলাইনে ভর্তির আবেদন করা শুরু হবে, অতএব এই 12/6/2024-এর আগেই আপনাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন এই রেজাল্টটা প্রকাশিত হবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখে নিলাম অনুমান করে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবেন। তো এরপরে আপনাদের যেটা জানাবো সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ করার পরে আপনাদের রেজাল্ট অবশ্যই পাবলিশড হবে। তো পাবলিশড হলেই আপনারা অনলাইনে দেখতে পাবেন সবাই সবার রেজাল্ট। তাছাড়া মোবাইল নাম্বার আপনারা বোর্ড চ্যালেঞ্জ করার সময় দিয়েছেন, সেখানে SMS-এর মাধ্যমে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাই রেজাল্ট ভালো করেন এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।